আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব
কুঞ্জলতা বা তরুলতা বা গেট ফুল, এই গাছটা আমরা কিভাবে প্রতিস্থাপন করব বা রোপণ করব এবং এই গাছটা কিভাবে পরিচর্যা করব। কুঞ্জলতা বা তরুলতা এই গাছটা মূলত হচ্ছে শীতকাল ব্যতীত সারা বছরই ফুল দেয়, তাই এটাকে আমরা গ্রীষ্মকালীন ফুলই বলতে পারি। এই গাছটা আপনারা নার্সারি থেকে চারা আনতে পারেন, কিংবা বীজ থেকে চারা তৈরি করতে পারেন, কিংবা কাটিংয়ের মাধ্যমেও চারা তৈরি করতে পারেন। তো চারাগুলো তৈরি হওয়ার পরে বা নার্সারি থেকে আনার পরে সেটা আমাদের প্রতিস্থাপন বা রোপণ করতে হবে। আমার যে চারাটা দেখতে পাচ্ছেন এটা মূলত হচ্ছে বীজ থেকে চারাটা তৈরি করা হয়েছে, যার কারণে আজকে আমি এটা রোপণ করব। আপনারা যদি নার্সারি থেকে চারা নিয়ে আসেন তাহলে যেটা করবেন, একটু সেমি শেডে চারাটাকে 6 থেকে 7 দিন রেখে দেবেন, তারপরে প্রতিস্থাপন করবেন।
এবার বলছি এই চারা রোপণের জন্য আমাদের কেমন পাত্র প্রয়োজন। আমি এখানে হচ্ছে 4 লিটারের যেই তেলের বোতলগুলো হয় সেই তেলের বোতল কেটে তারপরে হচ্ছে আমি টবের নিচটায় ফুটো করে নিয়েছি 3-4টার মতো। আর এই মাটিটা আগেই আসলে প্রস্তুত করা ছিল। তো আপনারা হচ্ছে যে এমন ধরনের পাত্র নেবেন যেখানে 4-5 কেজি মাটি ধরে, এই ধরনের পাত্র নিলেই হবে। তো এরপর বলছি মাটিটা কিভাবে প্রস্তুত করবেন। আমার এখানে মাটি কিন্তু আমি আগেই প্রস্তুত করে রেখেছিলাম, আর বৃষ্টি হয়েছে যার কারণে হচ্ছে একদমই কাদা কাদা হয়ে গেছে। তো এই মাটিটা প্রস্তুত করার জন্য আপনারা যেটা করবেন সেটা হচ্ছে 60% হচ্ছে নর্মাল গার্ডেন সয়েল নেবেন, 10% হচ্ছে আপনারা বালি নেবেন, আর 30% হচ্ছে যে কোনো ভার্মিকম্পোস্ট বা গোবর সার কিংবা হচ্ছে পাতা পচা সার নেবেন। আর গোবর সার নিলে কিন্তু সেটা পুরনো গোবর সার হতে হবে, এটা একটু খেয়াল রাখবেন। আর সেই সাথে হচ্ছে যে এক মুঠো পরিমাণ ডিমের খোসার গুঁড়ো সারটা মিশিয়ে দেবেন। তো মাটিটা প্রস্তুত করার পরে আমি যেটা করব, আমি এই চারাটাকে রোপণ করে দেব। চারাটা রোপণের সময় একটু খেয়াল রাখবেন যেন শিকড় টিকড় সব কিছু ঠিকঠাকভাবে থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। চারা রোপণ সবসময় চেষ্টা করবেন সন্ধ্যার ঠিক আগে আগে করতে। যদি সেটা না পারেন তাহলে বিকালের দিকে করবেন, কিন্তু হচ্ছে একদম সকালের দিকে করবেন না। আচ্ছা, আমার চারা রোপণ হয়ে গেছে। এবার হচ্ছে আমি একদম ভালোভাবে হচ্ছে পানি দিয়ে দিব। প্রথম দিন কিন্তু অনেকটা পরিমাণ পানি দিতে হবে, যাতে করে একদম টবের শেষ পর্যন্ত যেন পানি যায়। দেখুন আমি যে পানিটা ঠিক মতো দিয়েছি এবং টবের শেষ মাথা পর্যন্ত গিয়েছে, এবং দেখেন আমার টবে ছিদ্র করা আছে, তাই কিন্তু অতিরিক্ত পানিটা বের হয়ে আসছে।
এবার যেটা করব সেটা হচ্ছে এই কুঞ্জলতা বা গেট ফুল কিংবা তরুলতা যেটাই বলে না কেন, এগুলো কিন্তু লতানো গাছ, যার কারণে আমি কিন্তু এখানে একটা লাঠি একটা পুঁতে দিয়েছি। তারপরে যখন হচ্ছে যে চারাটা আরেকটু বড় হবে তারপরে সেই অনুযায়ী আসলে তৈরি করে দেব, অর্থাৎ মাচা তৈরি করে দিই বা যেভাবে তৈরি করে দিই তৈরি করে দেব। কিন্তু আপনাকে কিন্তু একটা খুঁটির ব্যবস্থা করতে হবে, যে খুঁটিটা ধরে আসলে এই চারাটা বড় হবে। যেহেতু এটা একটা লতানো গাছ, অবশ্যই আমাদের খুঁটির ব্যবস্থা করে দিতে হবে, কিংবা গ্রিলে, মানে বারান্দার গ্রিলে বা যে কোনোভাবেই হোক এমন কিছু দিতে হবে যেটা সাপোর্টে এই গাছটা বেড়ে উঠবে, কারণ এটা কিন্তু লতানো গাছ। এরপরে খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে এই কুঞ্জলতা গাছটাকে কিন্তু আমি সরাসরি রোদে দেব না, এই গাছটাকে হচ্ছে আমি একটু সেমি শেডে রাখবো, অর্থাৎ যেখানে প্রচুর পরিমাণে আলো বাতাস আছে কিন্তু সরাসরি রোদ আসবে না, এই ধরনের জায়গায় আমি রেখে দেবো, বা রোদ আসলেও খুবই হালকা অল্প একটু রোদ আসবে এই ধরনের জায়গায় রাখবো। এইটা আমি হচ্ছে 6 থেকে মানে চারা রোপণের বা চারা প্রতিস্থাপনের পর মানে 6 থেকে 7 দিন আমি রাখবো। যেমন আমি এখন এই চারাটাকে রেখেছি হচ্ছে একটা আমার ছাদের একটা বড় আম গাছের নিচে, হ্যাঁ, তো এই বড় আম গাছটার নিচে কিন্তু আমি আপাতত এই কুঞ্জলতা গাছটাকে রেখে দেব 6 থেকে 7 দিন। 6 থেকে 7 দিন যখন হয়ে যাবে, অর্থাৎ এই টবের সাথে এই চারাটা যখন অ্যাডজাস্ট করে যাবে, তারপরে হচ্ছে আমি এটাকে ফুল সানলাইটে রাখবো, যেখানে সারা দিনে রোদ পড়ে এই ধরনের জায়গায়। এক্ষেত্রে একটা কথা বলি, অনেকে বলে যে ঘরের ভিতরে রাখবো কিনা, না ঘরের ভিতরে রাখবেন না, বা রাখতে পারেন যদি সেখানে হচ্ছে যে প্রচুর পরিমাণে আলো এবং হচ্ছে হালকা রোদ আসে, এই ধরনের জায়গায় রাখতে হবে। আর যারা হচ্ছে মানে যদি সেটা সম্ভব না হয় যে না আমার বাড়িতে সেমিশেড নাই, তারা হচ্ছে মালচিং করে দেবেন, অর্থাৎ এই টবের উপরে আপনারা হচ্ছে যে শুকনো পাতা দিয়ে এই মাটিটাকে ঢেকে দেবেন। এরপরে 6-7 দিন হয়ে গেলে তারপরে মাটির সাথে বা টবের সাথে আসলে চারাটা অ্যাডজাস্ট করে যাবে, তারপরে আসলে আর কোনো সমস্যা নাই। এরপরে পরিচর্যার ব্যাপারে বলছি, অলরেডি কিন্তু আমি বলে ফেলেছি এই গাছটাকে কিন্তু আপনার ফুল সানলাইটে রাখতে হবে, এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় হচ্ছে এই গাছটায় হচ্ছে একটু লাঠি বা কিছুর একটা ব্যবস্থা করে দিতে হবে যাতে করে এটা বাড়তে পারে, যেহেতু এটা লতানো গাছ। এরপরে বলছি এই গাছের যে মাটিটা আছে এই মাটিটা কিন্তু ভেজা ভেজা রাখতে হবে, যেহেতু এটা আমরা ফুল সানলাইটে রাখবো এবং এটা গরমের গাছ, এটাতে কিন্তু পানি তুলনামূলক একটু বেশি লাগতে পারে। তো মাটিটা সবসময় ভেজা ভেজা রাখবেন, মাটি কখনো খটখটে করবেন না। সেই জন্য প্রয়োজনে যদি দুইবার পানি দিতে হয় তাহলে দুইবার পানি দেবেন, প্রয়োজনে যদি একবার পানি দিতে হয় তাহলে একবার পানি দেবেন। অর্থাৎ আবহাওয়ার উপরে তো আসলে অনেক কিছু নির্ভর করে, সেটা অনুযায়ী আপনি দেবেন। অর্থাৎ মাটিটা খটখটে করবেন না, মাটিটা ভেজা ভেজা রাখবেন।
এরপর সারের ব্যাপারে বলছি, অলরেডি যখন গাছটা রোপণ করেছি তখন কিন্তু আমরা সার দিয়ে প্রস্তুত করেছি, অর্থাৎ গোবর সার, ডিমের খোসার সার এগুলো দিয়ে প্রস্তুত করেছি। এরপরে তেমন একটা হার্ড সারের প্রয়োজন নাই, মানে চারা রোপণের পরে এই চারাটা যখন 20 দিন বয়স হয়ে যাবে, অর্থাৎ এই টবে রোপণের 20 দিন বা 25 দিন বয়স হয়ে যাবে, এরপর থেকে আমরা জাস্ট লিকুইড সার দিতে থাকবো। সেটা হচ্ছে কলার খোসার তরল সার কিংবা হচ্ছে সবজি খোসার তরল সার। এই সারগুলো প্রতি 15 দিন অন্তর অন্তর দেবো, কারণ কুঞ্জলতা ফুল গাছ এটা কিন্তু জৈব সার খুব পছন্দ করে। আর কলার খোসার তরল সার যদি দিতে পারি আমরা, তাহলে কিন্তু দেখা যাবে যে এই গাছটা খুব ভালো ফুল আসছে। আর শেষে বলবো হচ্ছে কীটনাশকের ব্যাপারে, কীটনাশক কিন্তু দিতে হবে। আপনারা যে কোনো কীটনাশক বা নিমের যে কীটনাশক হয়, এই কীটনাশকগুলো যদি অ্যাটলিস্ট 10 থেকে 15 দিন অন্তর অন্তর দিতে পারেন, আর যদি না পারেন অন্তত পক্ষে মাসে একবার দেন, তারপরেও দেন। এবং হচ্ছে যখন নিম কীটনাশক দিচ্ছেন, বর্ষার সময় চাইলে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিতে পারেন, এটা ফাঙ্গিসাইড হিসেবে কাজ করবে। বাট এটা কিন্তু দিতে হবে, কীটনাশক কিন্তু গাছে দিতে হবে। যেভাবে পরিচর্যা করতে পারলাম এভাবে যদি পরিচর্যা করেন আশা করি আপনাদের গাছগুলো ভালোই হবে। তো যাদের বাড়িতে কুঞ্জলতা ফুল গাছ আছে তাদের বাড়ি থেকে আসলে গাছের